পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা বলে এই মুহূর্তে কিছু নেই, সাংবিধানিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি কী সেটা রাজ্যের মানুষকে নতুন করে বোঝানোর কিছু নেই। কার্যত এখানে সাংবিধানিক ব্যবস্থাটাই ভেঙে পড়েছে। সাংবিধানিক সংস্থাগুলো আক্রান্ত হচ্ছে, আদালতকে আক্রমণ করা হচ্ছে, বিচারপতি আক্রান্ত, সাংবিধানিক প্রধান আক্রান্ত, এবং তার সঙ্গে সঙ্গে মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার, মহিলাদের সম্ভ্রম, সমস্ত কিছুই বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। তো যে অভিযোগগুলো উঠছে রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার সেগুলোকে অ্যাড্রেস না করে তারা কার্যত মানুষকেই আক্রমণ করছেন। একটা জনবিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়েছে। তো এখানে তফসিলি কমিশন কি বলেছেন সেটা তাদের অবজারভেশন, তারা বলেছেন। পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে এটাই চায়।